1986 সনে আমি ওই বট গাছ মার্কালিয়া দাঁড়াচ্ছিল হাফিজি হুজুর আহমদুল্লাহ মোহাম্মদ আলী হাফিজি হুজুর, উনি দাঁড়াছিলেন। তো আমি ওই হাটে অবদার টিনের সঙ্গ দিয়ে ক্যানভাস করছি, মানুষ বিস্কুট দিছে না বিস্কো, ওটা খায়া খায়া ক্যানভাস করছি। তে ভোটের দিন আসছে, ওই ভোটে তো আবার জিয়াউর রহমান দাঁড়াচ্ছে, হাফিজ হুজুর দাঁড়াচ্ছে। তা আমার ইউনিয়নের থেকে মাত্র 9টা ভোট সেন্টার থেকে 3টা ভোট পাচ্ছে। কয় ভোট? তখন আমার বাপ করছে, বা তোর কথায় ভোট দেন বারে বট গাছত, তো এলে কাম হলো 3 ভোট। তে আব্বা কবার পারবেন কে কে দিয়েছেন আপনারা? মানে ওই ভোট যে সেন্টার, ওই সেন্টারে আমার ওই তিনজনেরই একসাথে ভোট। কুমড়ার ভোট হচ্ছে ওই ভাটরা, ভাটরার ভোট হলো ভাটরা, তেগরের ভোট হলো ভাটরা। তাহলে 3 গাঁয়েরই সেন্টার ওটা, তাহলে 3 ভোট পড়ছে ওই সেন্টারত, আর কোনো সেন্টারত পড়েনি। আমার বাপ বাড়িতে করছে, তোর কথা শুনে কি কর্ণ বারে কে কি করছেন? করছে এগুলা কাম, এই 3 ভোট দিয়ে এই কি হবে, কতদিন এ কিয়ামত লাগবে রে ইসলাম বিজয় হতে। আমার শোনেন থামেন, আপনি তো করলেন, আপনাকে উত্তর দিচ্ছি। আমি বললাম যে আব্বা, 1 ইঞ্চি জায়গার মধ্যে আনাজের একটা বিচি লাগান যায়, কয় ইঞ্চি জায়গা? 1 ইঞ্চি লাগেই না, তাই না? 1 ইঞ্চি মাটি তুলে ওটি যদি আনাজের বিচি লাগায়, এই বিচি যখন গাছ ওঠে, আনাজের গাছ কি কোন ভার্সিটির ছাত্র মায়ে করছে বা আনাজের গাছ 1 ফুট হচ্ছে, তাহলে ওটা একটা কুঞ্চি বুঝে দে। তখন কুঞ্চি বুঝে দিছি, আনাজের গাছের কি বুদ্ধি রে, ওই ঘুরে ঘুরে পিছিয়ে ধরিচ্ছে। হ্যাঁ কথা কন, আবার এই মাথার থেকে দুটো করে সুতে বাড়ায়, ওটাতে আবার চাপে ধরে, কেউ যদি টান দেয় ছিঁড়ে বের পারবে না। কি আনাজের গাছের কি বুদ্ধি রে। ইনকে করতে তো যখন অনেক দূর উঠছে, তখন মায়ে করছে বা এনা জালাঙ্গা দে তো, জালাঙ্গা দিছি, 1 শতক জায়গায় জালাঙ্গা দিছি। আব্বা শুনিচ্ছে এগুলো, 20,000 মাথা বাড়াচ্ছে ওই এক বিচির গাছের থেকে। কোন কোন মাথা নিচমুখ নামে গেছে হাইলে, ওগুলো কেউ গোনে না, ওটা ছিঁড়ে ফেলে দেয়, বকরি খায়। কিন্তু জালাঙ্গাতি আছে 20,000। তো একটা বিচির গাছ দিয়ে আব্বা 3 মণ আনাজ বেচা যায়। কথা কোনা রে, কয় মণ? তে আব্বা আপনি মনে করবেন না এই ভোট দিয়ে আপনি লস খাচ্ছেন, এটা হচ্ছে ইসলামের 3টা বিসি পুঁতলেন আপনারা। ইসলামের কয় বিসি? 3টা বিসি পুঁতিছেন। কালন্তর কাল, শতাব্দীর পর শতাব্দী দেখবেন এই 3 বিসির থেকে এমন হবি আমাকে পুরো ইউনিয়ন ইসলাম দখল করবে। আমরা বলছি যে আগামী দিনে যে নির্বাচন হবে 3 নম্বর ইউনিয়নে বিপুল ভোটে আমাকে দাঁড়িপাল্লার প্রার্থী পাশ করবি তিন। যখনই পাশ আল্লাহ দিলে করবি, তখনই আমি করছি যে একটা জিয়ারত হবে এই তিনজনের জন্যে।
আমার আব্বা তখন এই কথা শুনে কপালের চুমা দেখেছিল, তুই একটা মরদি বারে, তোর এগুলো কথা শুনে আমারই কলজা কাঁপে যায়। 3 বিচির গাছ তুই আনাজের থেকে বুঝে দিলু, তোর মাথাটা তুই বুদ্ধি। আমার বুদ্ধির কি দেখেছেন? আপনি যদি বাঁচা থাকেন বুদ্ধি দেখবেন পরে, আর যদি বাঁচা না থাকেন কব্বর যা বুঝবেন কি মরদ জন্মে হচ্ছে। হ্যাঁ কথা কন কি হুজুর? ওই সাহারুদ্দিন আমার মাথা ধার দিয়ে দোয়া করছিল, তুফান মেলের দোয়া। খালি তাকে থাকলে হবে? হ্যাঁ, একটা বোঝা যাচ্ছে এটি ধাপ দিলে গর্তের মধ্যে পাওয়া পড়বি, আর না দিলে পড়বে না। এলে বোঝা লাগবি তো। আপনি খালি পাথরের বসে আর যুক্তি হয়ে যাচ্ছে, বা কি মরদ রে, কয়া দিলেও মনে থাকে না তো। এই আলুর কোদাল ধরলে গেলে মন থাকে না। আপনি আলু লাগানোর বুদ্ধি জানেন, আলু যেদিন লাগায় বড় বড় কোদাল দেওয়া বাগুর বানায়, আর যখন বান্ধে দেয় তখন 2.5 ইঞ্চি কোদাল। কৃষক লালা ছোট হবি, বাগুর মোটা হবি। আর যখন বড় কোদাল দিয়ে লাগাবি তাহলে জায়গা বেশি থাকলেও তখন ওই জায়গা ওসার হয় বাগুর হবি, আর লালা হবি সেন। ব্রেনের মার দেওয়া লাগবে। আবার বাগুরও তো আমরা আগে আলু লাগাচ্ছিলাম 9 হাত মতো বাগুর হয়, 9 হাত মধ্যে মধ্যে আলু দিয়ে 9 হাত বাগুর। তখন দেখা যায় যে আলু শীষ লাগলে মধ্যে মধ্যে আলু দিয়ে উঁচা করা লাগে। আর আপনারা এখন আলু লাগাচ্ছেন 4 হাত করে বাগুর, কারণ কি? পানি সমান্তরাল আছে। এগুলো বুদ্ধি খুব পারেন আপনি। আমি কোরআনের বক্তৃতা করি, কৃষিকাজও করি, কৃষিকাজ আমার তো বুদ্ধি লিয়ে যায় মানুষ, পাগল, সব দিকে টোন টাইট হওয়া লাগবে। আমার এলাকার যা যা কর তুমি আর বক্তা কতদিন হলে কই তুমি না ভেমাবাদ করে, তাহলে একজন বক্তার ভেমাবাদ করা যাবে না, ও গোয়েন্দাগিরিকে তোল্লার খাওয়া লাগবে, ওই চাঁদা তুলে খাওয়া লাগবে না, চলের মাঠটা ফাটিয়ে দেবো। হ্যাঁ কথা কন, যার সংসার নাই এর গোয়েন্দাগিরি করে সারা খাওয়া কোনো পথ নাই। আগে সংসার, আল্লাহ রসুল বলছেন একজন সংসারী মানুষ যা স্ত্রী সন্তানের জন্য খরচ করবে কিয়ামতের ময়দানে সৎকায় জারিয়ার সব পাবে। কে হুজুর? আর আমরা মনে করছি সংসার বাদ দেয় ওই খালি দোকানে চা খাচ্ছে আর গোয়েন্দাগিরি করছে, এক ধাক্কা আর এক ধাক্কা দিয়ে পরে যা তোর লাভটা কি, তোর সোলবল ভিক্ষা করে খাবি নি যা। প্রত্যেকটা ইমানদার সংসারের দিক নজর দেবেন। সংসার যদি না থাকে আপনি স্ত্রীর কাছে বিরক্ত হয়ে দেবেন, এ সোলপলক মানুষ করতে পারবেন না। এই জন্য পরিশ্রম করবেন। আপনার 2 বিঘা 1 বিঘা জমি থাক, আপনি পরিশ্রম করে সংসার তরতাজা করবেন, আল্লাহর হুকুম মানবেন, রসুলের আদর্শ মানবেন, সংসার করবেন, আল্লাহ আপনার সংসার বরকত দিয়ে দেবে। 1 বিঘা জমি যদি 20 মণ ইরি ধান পান, 1 মণ ধান ওসর দিয়ে দেবেন। আমন যদি 20 মণ 10 মণ পান, আপনি 1 মণ ধান ওসর দিয়ে দেবেন। তাহলে আপনার কি হবে? আল্লাহ 20 মণের বরকত দেবে। আপনি আল্লাহ দেবেন না, খাইতে ধনী হবেন, তাহলে রাস্তাতে গাড়ি সান্দা লাগবে।
আমার ভাইরা, আল্লাহ বলছেন কোরআন মানলে জান্নাতি, তাহলে যদি কেউ না মানে, জোরে কন্যা কে কসে বিশ্বাস হয়? খালি ফেরাউন দোজখ গেছে এটা বিশ্বাস হয়, নমরুদ দোজখত গেছে এটা বিশ্বাস হয়, আবু জাহেল আবু লাহাব দোজখত গেছে এটা বিশ্বাস হয়। আমি যে চলে যাচ্ছি ইসলাম না মানে ওইটা স্বীকার করে না। ভাইরে আমার, আবু বক্কর পরনের লুঙ্গি তবুকের যুদ্ধে দান করেছেন, সুবহানাল্লাহ। ভাই, ইসলাম কায়েমের জন্য 20টা টাকা দেন, কয় বুঝি। ওটা আবু বক্কর লুঙ্গি দিচ্ছে তবুকের যুদ্ধ, নতুন লুঙ্গি খুলে তখন করছে সুবহানাল্লাহ। ওর থেকে 20 টাকা চাচি করছে বুঝি তো। আমার ভাইয়েরা দিলের কান্দে শুনবেন, সারা রাত এটি বক্তৃতা হবি আজ। কথা কন, আজ সাধানপুর পাস করে থুয়ে দেবো। হ্যাঁ কথা কন, জান্নাতের দরজা লিয়ে দেবো। ইচ্ছা করলে ঢুকবেন, না হলে বাড়ি বেরোবেন, কোনো টেনশন নেই। জান্নাতের ঢোকার বক্তৃতা কথা আছে, সেই জন্য তো মেলে একে চিন্নি করে দিয়েছি। আগে আপনাকে বেনটা ঘুরে নি। ভাইরা আমার, কোরআনের হাদায়াত মানলে ভয় নাই, চিন্তা নাই। আমার আল্লাহ বলেছেন যদি তুমি না মানো, আমার আল্লাহ বলেছেন ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ বলেছেন, ও পৃথিবীর মানুষ, কোরআনের কথাগুলি যদি মিথ্যা মনে করো, অবিশ্বাস করো, আমি আল্লাহ বলে দিচ্ছি, কিয়ামতের বিচারের পর তোমরা জাহান্নামের আগুনের সাথী সঙ্গী হবে। আল্লাহ কি জ্ঞানের অধিকারী আল্লাহ জানেন। কোটি কোটি বৎসর আগে আল্লাহ জানেছেন, লৌহে মাহফুজে যেদিন কোরআনকে লিপিবদ্ধ করা হয় ওই দিন আল্লাহ জানতেন এমন এক শতাব্দী, এমন এক যুগ আসবে বাংলাদেশে নৈবেত্তিকের পড়াশোনা শুরু হবে, ছাত্ররা পড়বে না মোবাইল টিপতে টিপতে, কিন্তু এমন ছাত্র আছে পড়ে না, আন্দাজে টিক চিহ্ন দেবে, 16টার ভেতরে 11টাই রাইট হবে। কি স্যার, নৈবেত্তিকের পড়া কি কোনো পড়া লাগে না, এমনি আন্দাজে টিক দিবি, 11টায় পাস।
আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা এই দুটো আয়াত নৈবিত্তিকের জন্য প্রেরণ করেছেন। বান্দা, অল্প পরে তোমরা বুঝবা, কোরআন মানলে জান্নাতি, না মানলে জাহান্নামী। তাহলে এখন আপনাদের যদি বিচার করবেন দিই, কোরআন মানবেন না না মানবেন?
মানব ইনশাল্লাহ।
আজ এখানে যতগুলো লোক আছে, 5 টাকার একটা কলম আর সাদা কাগজ দেন, আপনার প্রশ্ন লেখেন। 1 নম্বর প্রশ্ন, কোরআন মানলে জান্নাতি, 2 নম্বর প্রশ্ন, না মানলে জাহান্নামী। আপনার ঠিক চিহ্ন দেন, পরীক্ষার খাতা জমা দেবেন। যাই এটি আছে, শুক্রবারও নামাজ পড়েন, এই সবাত আছে, উনিও ঠিক চিহ্ন দিবে 1 নম্বরও। কথা কয় না কেন? আজ এই লোকগুলো যখন বাড়িতে গেলেন, যার যার বাড়িতে 5 জন 6 জন 10 জন করে সদস্য আছে, প্রত্যেকটা শ্রোতা ওদেরকে আবার হাতে হাতে ইয়ে দিলেন, কাগজ দিলেন, কলম দিলেন। বাবা, আর সন্ধ্যের সময় পরীক্ষা আছে, সকালবেলা কাগজ দিল, দুটা প্রশ্ন লেখ। 1 নম্বর কোরআন মানলে জান্নাতি, না মানলে জাহান্নামী। 2 নম্বর প্রশ্ন, তুই ঠিক চিহ্ন দিয়ে সন্ধ্যার সময় আমাকে মাগরিবের পর জমা দেবো। আপনার ওই বাড়ি যদি ঈদের নামাজ না পড়ারও লোক থাকে, ও 1 নম্বর ঠিক চিহ্ন দিবি। ইউনিয়ন পরিষদে 9 জন পুরুষ মেম্বার, 3 জন মহিলা ভাইস চেয়ারম্যান। শুনলে গায়ের পশম সিংড়া ওঠে। বাপ, ভাইস চেয়ারম্যান প্রথম জানি মহিলা চেয়ারম্যান আলো বলছেন, আমার কাছে বাড়িতে গেছে, হুজুর ভাইস চেয়ারম্যান দাঁড়াচ্ছি। তাই আমি বললাম, তুই কি করবো? তুই মেয়ে মানুষ কি করবো? করছে না, চেয়ারম্যানের পরে আমার পোস্ট। বাপরে পোস্টে। পরে দেখি 3 বছর পর চেয়ারম্যান এক ভাইস চেয়ারম্যান গেলে পলে চলে গেছে। বাপরে পদ রে, চেয়ারম্যান হ্যাঁ ভাইস চেয়ারম্যান বার করে লেদা লিখে করলো, কি পদ রে। আবার আর একদিন 6 মাস পর ভোটর যায় দেখি এক মেম্বার করছে, আপা এক বান্দা পানি দেন তো। ওরে আল্লাহ, কি দামি পদ, কথা কন না কেন? 9 জন মেম্বার পুরুষ, 3 জন হলো মহিলা ভাইস চেয়ারম্যান, কথা ঠিক কিনা? আর একজন চেয়ারম্যান, এই মোট 13 জন লোক। সচিব যদি খাতা দেয়, কলম দেয়, চেয়ারম্যান মেম্বার সহ ভাইস চেয়ারম্যান সবার হাতে খাতা দিল, কলম দিল। আপনার লেখেন 1 নাম্বার প্রশ্ন, কোরআন মানলে জান্নাতি, আর 2 নাম্বার না মানলে জাহান্নামী। ওই ইউনিয়ন পরিষদে এমনও মেম্বার যদি থাকে 6 মাসে কোনোদিন অজু করেনি, ইও ঠিক চিহ্ন দিবে কোরআন মানলে জান্নাতি। কতক্ষণ এইবার সংসদে আছে প্রধানমন্ত্রী, 300 জন এমপি, স্পিকার যদি বলে এ সচিবেরা 300 জন এমপির হাতে কলম দাও, খাতা দাও, তারা লেখুক। এক নম্বর প্রশ্ন, কোরআন মানলে জান্নাতি, না মানলে জাহান্নামী। পরীক্ষার খাতা জমা দাও, কোথায় টিক চিহ্ন দেবে? আমার বিশ্বাস টাকলা মুরাদ মাথা হলো এয়ারপোর্ট। কতক্ষণ ইসলাম সহ্য করে না, কতক্ষণ এই টাকলা মুরাদের মতো লোক যদি ওই সংসদে থাকে, ওই বেচারও টিক চিহ্ন দিবে কোরআন মানলে জান্নাতি। তাহলে বলুন তো, এই চার জায়গা পরীক্ষা নিতে কয় মিনিট টাইম লাগলো? দেশের মোট মানুষ তো কোরআনের পক্ষে এসে গেল। এই বাংলাদেশে 5 কোটি মাহফিল হয় প্রতি বছর। একটা সভার যদি একজন লোক ভালো হতো, 5 কোটি লোক এক বছরে ভালো হতো। দ্বিতীয় বছরে কয় কোটি, তো তৃতীয় বছরে কয় কোটি, চতুর্থ বছরে 20 কোটি লোক আছে, 18 কোটি, আরো 2 কোটি ভারতের মোদির রাষ্ট্র থেকে হাওলাত লওয়া লাগবে। দাদা আসো, ভালো হইয়া যাও। 4 বছরের মধ্যে তামাম মানুষ ভালো হয়ে গেল হনি। কিন্তু আসল কথা হলো কেন ভালো হয় না? এর কারণ হলো যদি আপনি জমির বিষ স্প্রে করেন, অ্যামিস্টার টপ, তারপর কারেন্ট পোকার সাবা, আপনি যদি এসিমেক্স যদি একসাথে মিশায় যদি স্প্রে করেন, আপনার স্ত্রী বলতেছে ঢোললে বাড়ির থেকে বাড়ানোর সময়, ওগো স্বামী এই যে দেওয়া আকাশে ম্যাক করছে, ওষুধ দেন না, যদি বৃষ্টি হয় ওষুধের কাম হবে না। বইয়ের কথা না শুনে আপনি ঢললে ওষুধ জমির চলে গেছেন, ওই ম্যাগ ম্যাগের মধ্যে ঢোলত পানি তুলে ওষুধ স্প্রে করে কেবল গে বাড়ি যাচ্ছেন, সাথেই সাথে মুষলধারে বৃষ্টি। বৃষ্টি হওয়ার কারণে ওষুধ যা দিছিলেন সব ধুইয়া পড়ে গেছে। বিষ দেওয়া না দেওয়ার সমান। আমার দেশে এত স্প্রে করতেছি আমরা বক্তারা, সাইড স্প্রে করেছে অ্যামিস্টার টপ, আমি স্প্রে করতেছি হ্যাকানে জল, বজলুর রশিদ স্প্রে করতেছে আপনার হলো বাইরের হলো নাটিভো। হ্যাঁ কতক্ষণ আর হাসি গায়ে মরদ কি কয়, এ চোখ খুলে গেছে এখন, কে কথা বলে কয় না বলে না, পানের বোটাতে দাঁতি ছাড়াচ্ছি থাম। কথা কন।
যত ছত্রাকনাশক ওষুধ আছে কোরআনে, যত মানুষের ইমানে পছন্দ ধরিছে, ছত্রাকনাশক অসুখ ধরিছে, এদের স্প্রে করতেছি কোরআন দিয়া। কেউ অ্যামিস্টার টপ, কেউ নাটিভো, কেউ হ্যাকানে জল, কেউ বিভিন্ন কোম্পানির ছত্রাকনাশক করতেছি। কিন্তু যখন দেখা যায় সরকার আইন করে ওই ছত্রাকনাশক ওষুধ ধুইয়া ফেলে দেয়, তখন দেখা যায় ওষুধ স্প্রে করেও কোনো লাভ হয় না। ঠিক মানুষ ভয় করবি, খালি নেতাকে ভয় মানুষ চুপ করে আছে। আমার করছে কি, হুজুর আপনি তো দৈনিক ক্যানভাস করেন, তে আপনি যেভাবে ক্যানভাস করেন কোনো বক্তা তো বাড়ায় না। হ্যাঁ, উই না বাড়াচ্ছে উই বুঝবি, আমি বাড়াচ্ছি আমি ফল পাবো। তো করছে হুজুর আমার কাছে বেশি আসবেন না, আমি কোনো তলে তলে ঠিকই আছি। তখন আমি কোনো শোন একটা কথা শোন, তুই কি মাছ মারার চায়না জাল হচ্ছু? কথা কনে গে, এই মাছ মারার চায়না জাল দেখেছেন? কোথায় কে চায়না জাল মানে? আমি বল চায়না জাল পানির মধ্যে ডুবিয়ে হয়, ওটা উঁচে হয় না, পানির মধ্যে ডুবিয়ে হয়। তো তুই তাহলে করছো গোপনে গোপনে আছি, তাহলে তুই চায়না জাল। তে নবীর সাহাবীরা যদি সব চায়না জাল হলো হনি, এটি কি ইসলাম আলো হনি? তারা জীবন দেশে শহীদ হচ্ছে, তারপরেও তারা কোনোদিন আন্ডারগ্রাউন্ড হয় নাই, কথা ঠিক কিনা? যারা আন্ডারগ্রাউন্ড থাকবেন, আল্লাহ বুঝতে পারলো না যে ই কোন কাম করছে। আপনি যাই আছে তাই করতে আসি বা এগুলো আরো মুনাফিকি হওয়ার বেশি সম্ভাবনা। আর আপনি যদি একজনের সাথে ফাটিয়া বাড়িয়ে দেন, কেউ ভোট দেবে না, কবে না ওই পক্ষ কাছে যা লাভ হবে না। বড় বিপদ ভোট না চাওয়া, আর না চাইলে আপনাকে কে মারিয়ে ফেলে দিবে। কি কথা কোন? আমার ভাইয়েরা, আজ থেকে 1500 বছর আগে আল্লাহর নবীর সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বদরের যুদ্ধে যেতে পারেন নাই। বদরের যুদ্ধে 313 জন সাহাবী নিয়ে রসুল মোকাবেলা করলেন 1000 কাফেরের সাথে। ধরে বলুন ঠিক কিনা? কত হাজার? মাত্র 1000। আর সাহাবীরা হলো 313 জন। যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ করতে করতে আল্লাহ তাআলা নবীকে জানিয়ে দিলেন, আমি প্রথমে 3000 ফেরেশতা দিলাম, নবী আপনার সহযোগী হিসাবে আপনি যে পক্ষে যুদ্ধ করছেন ফেরেশতার ওই পক্ষে যুদ্ধ করবে।
কিছুক্ষণ পর আবার আল্লাহ বললেন, না না না, আরো 2000 ফেরেশতা বরাদ্দ করে দিলাম, আপনার টেনশন নাই। বদরের যুদ্ধে সবচেয়ে বড় কাফের নিহত হয়েছিল ওই আবু জাহেল। ওই আবু জাহেলের বিপক্ষে 5000 ফেরেশতা দিয়া আল্লাহ তাআলা এই দুনিয়ার জমিনে বদরের যুদ্ধে রসুলকে বিজয়ী করে দিয়েছিলেন। জোরে বলুন ঠিক কিনা? যখন জাতি ইমানদাররা দুর্বল হয় তখন কোনো আল্লাহ তাদের পক্ষ নেয়। সূরা কাসাস, সূরা কাসাস চেনেন আপনারা? যারা পড়া জানেন, বাংলা পড়া জানেন, আরবি পড়তে যদি না পারেন, আগামীকাল বগুড়ার বড় মসজিদের উত্তর পশ্চিম গেটে আদর্শ লাইব্রেরি আছে, একটা তর্জমা কিনবেন। আশরাফ আলী থানবীর পিঠে লেখা আছে 12 নাম্বার জেল। এই 12 নাম্বার জেল 370 টাকা দিয়ে কিনবেন। জীবনে বক্তৃতা করব না, সূরা কাসাস আপনি পড়বেন, মাত্র 3 নাম্বার আয়াত, 4 নাম্বার আয়াত, 5 নাম্বার আয়াত আর 6 নাম্বার আয়াত। এই 4টা আয়াত যদি আপনি পড়তে পারেন আপনার জ্ঞান চক্ষু খুলে যাবে। আমার ভাইয়েরা, আজ থেকে প্রায় ৭,৫০০ বছর আগে মুসা আলাইহিস সালাম পৃথিবীতে এসেছিলেন। তার প্রতিপক্ষ ছিল কে? ফেরাউন। ফেরাউন প্রতিপক্ষ ছিল। কিরকম প্রতিপক্ষ? আল্লাহ বললেন আদুবুল্লাহ। ফেরাউনকে বলেছিল, হে ফেরাউন, তুমি আদুবুল্লাহ, তুমি আমার দুশ্মন, আদুবুল্লি, আমিও তোমার দুশ্মন। আল্লাহর যে দুশ্মন, আল্লাহ আবার তার দুশ্মন, কথা ঠিক কিনা? এই ফেরাউন ওই সমাজের 80,000 মানুষের সন্তান হত্যা করেছে, 80,000 স্ত্রীর পেট ফাড়ে ফাড়ে তাদেরকে হত্যা করেছে। তারা তাদের টার্গেট ছিল শুধু ছেলে সন্তান যারা দুনিয়া আসবে তাদেরকে হত্যা করা। কারণ ওই সময় একজন ঠাকুর ছিল ফেরাউনের রাজ্যে, মাথার চুল নাই। সেই ঠাকুর বলেছিল, ফেরাউন, এমন এক যুগ আসবে, এমন দিন আসবে, তোমার এই রাজ্যে এমন একটা সন্তান জন্মবে, তার নাম হলো ইব্রাহিম। ওই ইব্রাহিম জন্মে, তোমার এই সন্তানের নাম হলো মুসা। ওই মুসা জন্মে, তোমার এই রাজত্ব ধ্বংস করবে। তুমি যে আদর্শের লোক, ওই আদর্শ আর তোমার কায়েম হতে দেবে না, ওই আদর্শ কায়েম হবে ওই মুসার আদর্শ। জোরে বলুন ঠিক কিনা? যখন ওই ঠাকুর কাছে গোনাপড়া করে, সেই দিন থেকে ফেরাউনের ঘুম নেই। মুসা আসেইনি, তারই জন্য ওর ঘুম হারাম। তখন করছে কি, তার এই প্যাট চেক কর, যাই যাই পোয়াতে আছে তার প্যাট ছিল, যদি ব্যাটা চল থাকে মেরে ফেল দাও। কতজন মারছে? 80,000। 80,000 মারার পর এই দৃশ্য কে দেখলেন? আল্লাহ কোরআনে সূরা কাসাসে আল্লাহ নাজিল করে দিলেন আয়াত আমাদের নবীর কাছে। কারণ এইরকম অত্যাচার নির্যাতন দেশে দেশে শুরু হবে, মারপিট হামলা ঘামলা গুম খুম শুরু হবে। এর নিদর্শন দেখার জন্য কি পদ্ধতি গ্রহণ করতে হবে, তাদের জন্য আল্লাহ কি বরাদ্দ করে রেখেছিলেন, আজকেও কি বরাদ্দ হবে, এর উপর দৃশ্যটা আপনি নিজের চোখে তেলাওয়াত করবেন, অর্থ পড়বেন, বুঝতে পারবেন ওই মিশরের ওই ফেরাউনের রাজ্যের দৃশ্য আর বাংলাদেশের দৃশ্য হান্ড্রেডে হান্ড্রেডে মিলে যাবে। ফেরাউন তখন বলতেছে মুসা আলাইহিস সালামের লোকদেরকে, মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিচ্ছে, রে মুসা, রে মুসা, তুমি জানো না ওই ফেরাউন কয়েকটা দল আছে এই মিশরের বুকে, কোনো দলের বিরুদ্ধে এত কটাক্ষ নয়, এত খড়গহস্ত নয়, তোমার প্রতি কেন খড়গহস্ত? কারণ কি? তোমার কারণ হলো, তোমার উপর খড়গহস্ত হওয়ার একমাত্র কারণ হলো তুমি রবের বিধান পৃথিবীর জমিনে কায়েম করতে চাও। কথা কি? সেই ফুলেরই রৌশানিতে আরশ করছে রৌশান, সেই ফুলেরই রং লেগে আজ ত্রিভুবন জালা, সাহারাতে ফুটল রে ফুল রঙিন গোলে লা লা, সাহারাতে ফুটল রে ফুল। আজ থেকে 32 বছর আগে, না তারও বেশি, 36 বছর আগে কাজী নজরুল ইসলামের কবর হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের পাশে। কথা কন না কেন? আচ্ছা, কেউ কি কোনোদিন চিন্তা করছিলেন যে ওটি হাদির কবর হবে? হ্যাঁ, উনি তেমন পরিচিত লোক, আমরা জানি না হাদি নামে এক লোক আছে।